বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এবার চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানের ব্লগ ভিডিও ছিল। তো <clears throat> এই যে গ্রামে মানে বিশেষ করে ফরিদপুর জেলাতে এরকম বিয়ে ফার্স্ট টাইম দেখলাম। তো এখানে হচ্ছে মানে গায়ে হলুদ থেকে শুরু করে একবারে বিদায় পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন আর কমেন্টে বলবেন আপনাদের জেলায় মানে বিয়ের মানে কিভাবে অনুষ্ঠানটা করে। তো এখানে হচ্ছে প্রথমে এটা ছিল সন্ধ্যার একটু আগে বিকালবেলা। তো ছেলে মেয়ের হলুদের জন্য একজন মহিলাকে হচ্ছে বসিয়ে এনাকে হচ্ছে মানে যেটা দেখছেন এটাকে বলে বড়া, তো এগুলো করে ওনাকে দিয়ে আর কি হলুদটা কোটানো হবে। তো এইটা আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে কনের খবর নাই, অন্য একজনকে নিয়ে আর কি এগুলা করতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ওনাকে নিয়ে আসছে উঠানে। এখন হচ্ছে উঠানে ওনাকে বসিয়ে এই যে পাটাতে হচ্ছে হলুদ কুটবে। তো এখানে হচ্ছে পাটা মানে ঢেকিতে কাজটা করতে হতো, কিন্তু ঢেকি নাই দেখি পাটাতেই করবে। তো এই যে ওনার উপর মাথার উপর থেকে হলুদটা নামিয়ে এখন হচ্ছে সবাই হচ্ছে হলুদটা করতেছে। তো এই মানে এই অনুষ্ঠানটা আপনাদের কোথাও কি হয় কি না অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আমার মানে আমাদের ওদিকে এরকম হয় না, আরও একটু অন্যরকম ভিন্ন প্রসেসে করে, অনেক সুন্দর করেই করে। তো যাই হোক, যেটা দেখলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে এনারা হলুদ করতেছে, তো হলুদটা কোটা হয়ে গেছে। এখন হচ্ছে পাটাটাকে আবার ধুয়ে মুছে এখন হচ্ছে উনি আবার হলুদটা মাথায় নিয়ে চলে যাবে ঘরে। তো তখন নাকি কথা বলতে হয় না, উনি কিন্তু পুরোটাই চুপ ছিল। এবার একটুখানি মানে নাচার চেষ্টা করছিল। তো যাই হোক, ওটা হচ্ছে শেষ ওই হলুদের ব্যাপারটা। এখন হচ্ছে এখানে বাচ্চারা একটু মজা করছিল। এখানে হচ্ছে বড়াসন করেছে, এটা ছিল বিয়ের আগের দিন সন্ধ্যার একটু আগ দিয়ে। তো এই যে এখানে আবার
তো এই যে কনের হচ্ছে এখন মেহেদি পরাচ্ছে তো ওর বান্ধবীরা। তো মেহেদি পরানোর পরে আবার রাত্রে সবাই একটু হলুদ শাড়ি টাড়ি পরে একটু মানে ওরা মজা করেছিল। এখানে আবার একটা সমস্যা হয়েছিল, মানে কনের যে মামা ছিল একজন, সে মারা গেছিলো, এই জন্য আর বিয়েতে কোনো আমেজ ছিল না। তো এখানে হচ্ছে পরের দিন রান্না করার জন্য রসুন পেঁয়াজ মানে মশলা টশলা সব কিছু আর কি পরিপাটি করতেছিল। তো তো পরের দিন সকালে হচ্ছে এখন আবার আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। মানে সকালে ওখানে খিচুড়ির ব্যবস্থা আছে, সবাই মিলে খিচুড়ি খাওয়া হবে। বাবুর্চি খিচুড়িটা রান্না করে, এটা হয়তো সব জায়গায় হয়। তো ওদের বাড়িতে আবার একটা পুকুর আছে, এখানে যাচ্ছিলাম, দেখলাম মাছ মানে মাছ উপরে উঠে আসছে খাওয়ার জন্য। তো ওটা একটু একটু শ্যুট করে নিলাম। তো এই যে এখানে আবার মশলা বাটা হচ্ছে, এখানে আদা রসুন মানে যা যা মশলা লাগে রান্না বান্না করতে সেগুলো হচ্ছে রেডি করতেছে। তো এখানে হচ্ছে চলে এসেছে বা বাবুর্চি রান্না করার জন্য। তো এই যে ওনারা আবার রান্নাটা বসাই দিয়েছে। এখানে প্রথমে হচ্ছে খিচুড়ি রান্না করতেছে, সব লোকদের খাওয়াবে সকালবেলা, এই জন্য।
তো এখানে হচ্ছে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো রান্নাটা চলতেছে। এখানে আবার বরদের জন্য ইলিশ মাছ এনেছিল, ওইগুলো আবার রেডি করতেছিল। তো আমি এখানে চেষ্টা করেছি মানে গ্রামে একটা সম্পূর্ণ বিয়েতে যে যে কাজগুলি যারা যারা করে যেভাবে করে ওই মানে ইয়াটাই দেখানোর জন্য। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আবার মানে মাংসটা রেডি করতেছে রান্না করার জন্য। তো এই খিচুড়িটা হয়ে গেছে। এখন হচ্ছে অন্য রান্নাগুলো করতেছে। এখানে আদা বাটা মানে বিভিন্ন মশলা টশলা সব কিছু নিয়ে এই যে মাংসটা বসাই দিয়েছে। তো এখানে এসে মাছগুলো রেডি হয়ে গেছে, মাছগুলো হচ্ছে ভেজে নেবে। তো আমরা হচ্ছে দুপুরবেলা একবারে চলে এসেছি। তো এখানে আমরা খাচ্ছি খাওয়ার টেবিলে একবার চলে এসেছি। তো এখানে প্রথমে হচ্ছে ডালটা দিচ্ছে, তো আমরা খাচ্ছি। তো যাই হোক, খাওয়া টাওয়া শেষ করে এখন আবার হচ্ছে আমরা বর আসতেছে, ওখানে আবার আসলাম একটু দেখতে। তো বর হচ্ছে চলে এসেছে। এখানে গেটে হচ্ছে মানে কি বলবো, দাঁড়ানোর মতো কোনো লোকই নাই। তারপরে দাঁড়ানোর ঝামেলাও শেষ। এখন হচ্ছে বর শুধু ফিতাটা কাটবে আর হচ্ছে চলে আসবে। তো বরকে আবার একটু বরের শালীরা যারা আছে তারা আবার একটু মানে স্প্রে করে দিল, মানে পার্টি স্প্রে যেটাকে বলে। এখানে হচ্ছে বরের খাবার রেডি। এখন তিন রকমের শরবত নিয়ে বরের শালীরা যাচ্ছে খাওয়ার খাবার মানে খাবারটা দেওয়ার জন্য। তো এই যে বর আবার মুখটা গোমড়া করে বসে আছে খাওয়ার জন্য। তো যাই হোক, মানে বর আবার মুড়ি মুড়ি ভাব, মানে অন্যরকম একটা ইয়া দেখাচ্ছিল। তো যাই হোক, এই যে খাবারগুলো খাচ্ছে এগুলো খাওয়া দেখে আমার খুব হাসি পাচ্ছিল, কারণ এটা তৈরির সময় অনেক ইতিহাস। তো যাই হোক, এই যে বরেরা যে মেহমান আসছিল ওনাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বর আবার মানে একবার খাওয়া শেষ পর্যায়ে এখন হচ্ছে ওর ওনার হচ্ছে হাত ধোয়াবে। এখানে হাত ধোয়াই কোনো লাভ হয়নি, মানে এদের একটা পাওনা থাকে হাত ধোয়ানোর পরে, তো ওটা আর কি ওনাদের থেকে পাওয়া যায়নি। অনেক বড় মনের মানুষ ওনারা। তো যাই হোক, হয়ে গেছে হাত ধোয়ানো মানে সাবান মাখানো। এখন হচ্ছে ওরা একটু দর কষাকষি করতেছিল কিছুটা পাওনা টাওনা নেওয়ার জন্য, তো ওটা দেয়নি, ওরা মন খারাপ করে হাতটা ধুয়ে দিয়ে চলে আসতেছে। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠানটা কেমন হলো। তো এই হচ্ছে কনেকে আবার সাজিয়ে দিচ্ছে। এখন হচ্ছে কনের বিদায়। তো এখন এখানে কনেকে আবার সাজিয়ে গুছিয়ে বোরখা পরিয়ে নিয়ে যাচ্ছে।
তো বরের বাড়ি থেকে নাকি আদেশ আসছে বোরকা বোরখা পরাই নিতে হবে এই জন্য। তো এখানে হচ্ছে তার বাবা মানে হাতে তুলে দিচ্ছে। এখন বিদায় একবারে লাস্ট চলে আসছে। এই যে বোনেরা মিলে কান্নাকাটি, এই মুহূর্তটা খুবই কষ্টের, সবারই এরকম হয়েছে। তো যাই হোক, সবাই নতুন বর করার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চেষ্টা করেছি সম্পূর্ণ বিয়েটাই আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন বিদায় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।